বাদশাহ হারুন রশিদের স্ত্রী নহর তৈরি করে দিছে তার নিজের টাকার থেকে, ওই হাজিগো পানি পান করেন যে এখনো সে নহর আছে, মানে এরকম ইট দেখাইতে বিশাল পাইপের মতো করে নিছে, এখনো আছে সেটা। সেখানে এসে উপস্থিত হয়েছে কেরা? ইয়ামানের বাদশাহ আব্রাহা, বিশাল হাতি বাহিনী নেয়, কারণ আল্লাহর ঘরে সে ভাঙ্গিয়া সমান মানে হালাবো, কারণ তার গির্জার মধ্যে কেউ পায়খানা প্রস্রাব করছে এ রাগ তার। এমন সময় আশেপাশের মক্কা শরীফের আশেপাশে কিছু ছাগল বেরি দুম্বা আসলো, উট আসলো, এত বিশাল বাহিনী খাইব কি, তারা ওগুলো ধরে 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 নিয়ে জবকরে জবকরে খাইতেছে। এমন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্দুল মুত্তালিব এসে হাজির হয়েছে। বাদশাহ, আপনি কি বাদশাহ? কাহা বাদশাহ? আমি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিব, মোহাম্মদ তার আমি দাদা, তার পিতা আছে আব্দুল্লাহ, তার বাপ আমি। কি মনে করে আসছ? তোমরা তো আল্লাহর ঘরের কাছে, সেখানে তপ করো, এত বড় সাহস, জানো না সব ভাঙ্গার জন্য আমি সব প্রস্তুত হয়ে আসছি। কয় তা জানি, কিছুক্ষণ পর ভাঙা হবে, সবকিছু মিসপার হয়ে যাবে। ওরা মক্কা শরীফের যে আশেপাশে যত কুরাইশ ছিল সবাই বলতেছিল যে আর আল্লাহর ঘর ভাঙ্গিয়ে বলতে হাতি বাহিনী এসে গেছে গা, আপনি কি লেগে বাদশার কাছে যান, আপনি কি চিন্তা নাই? আমার কোনো চিন্তা নাই। কেন চিন্তা নাই? বলো তো এই ঘর কার? সবাই উত্তর দেয়, ঘর তো আল্লাহর। আল্লাহর যদি ঘর হয়ে থাকে আমরা রক্ষা করবো কেন? খোদার ঘর খোদায় রক্ষা করবো, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবো, আমার চিন্তা কি? সবাই কেউ ওনার ফিরাইতে পারলো না, আইসা হাজির। বাদশাহ কি আমার বিচার আছে। তোমাদের অস্তিত্ব থাকবে না কত, বিচার আবার কি? বিচার আছে, আমার কম আর আমার জাতির অনেকগুলা এই খাসি বিড়ি দুম্বা আর এই উট আপনার সৈন্যরা নিয়ে গেছে গা, জবকের খাইলে স্যার নিয়ে গেছে। কয় তুমি উট আর দুম্বার চিন্তা করো, তোমাকে অস্তিত্বই তো থাকবো না, এই গোয়ারি তো ভাঙ্গা আলাম, গোয়ারি তো থাকতেছে না। কয় সেটা পরের কথা, ঘরের মালিক যে ঘর রক্ষা করবে, আপনি আমার দুম্বা ফালান তাড়াতাড়ি, আপনি আবার আত্মি দেন। ওই এত বড় সাহস, হ্যাঁ তোমার উট চাও দুম্বা চাও, ঠিক আছে নিয়ে যাও, কিছুক্ষণ পর দেখবে তোমাদের কি অবস্থা। এখন সব কমের লোকেরা সবাই জিজ্ঞেস করে, আপনি উট নিয়ে ব্যস্ত, দুম্বা নিয়ে ব্যস্ত, আমার অস্তিত্ব থাকা থাকবো আল্লাহর ঘরে ভেঙে হালে বেরিয়েছে। চুপ করো, এটা আল্লাহর ঘর, আল্লাহ রক্ষা করবো।
তাই আল্লাহ পাক বলেন, রব্বা হাজাল বাইত, এ ঘরের মালিক আমি, ঘর আমি রক্ষা করব। আর ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআন আমি নাযিল করছি, কোরআন আমি রক্ষা করব। আর ঘরের মালিক আমি, এ ঘর আমি রক্ষা করব। তাহলে বোঝা গেল কি, দুইটা জিনিস আল্লাহ রক্ষা হেফাজত করবেন, এক হলো কোরআনুল কারীম, আরেকটা হলো আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের মালিক আমি, এবং যে আল্লাহ পাক তোমাদেরকে খাওয়ান, ভয় থেকে নিষ্কৃতি দিছেন। তোমাদের কি হয়েছে? এই ঘরের যে রবের ইবাদত তোমরা করো, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, তাদের উচিত এই ঘরের মালিকের ইবাদত করা, তার মানে নামাজ পড়া। যে আল্লাহর ঘর দেখে সে নামাজ পড়ে, দেখেন গা, ঘর আল্লাহর ঘর দেখলে তওয়াফ জিয়ারত করে, নামাজ পড়ে, নামাজ পড়ে। হ্যাঁ, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, যারা তোয়াফ করে, তোয়াফের পরে ওয়াজিব তোয়াফ, দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে, মাকামে ইব্রাহিম, যে পাথরের দ্বারা ইব্রাহিম আলাইহিস সালাম ঘর নির্মাণ করছেন, সেখানে দাঁড়িয়ে দুই রাকাত ওয়াজিব তাওয়াফ নামাজ পড়ে। তাতে যেই ব্যক্তি এই ঘরের ইবাদত করবে, মালিকের নামাজ পড়বে, আল্লাহ পাক তাকে খাওয়াবেন। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, তার ক্ষুধা নিবারণ করবেন, তাকে খাওয়াবেন এবং তাকে আমান দিবেন, মানে পরিত্রাণ দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কাজে নামাজ পড়লে কি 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 হবে? আল্লাহ হেফাজত করবেন। নামাজ পড়লে ক্ষুধা নিবারণ করে দেবেন আল্লাহ পাক, খাওয়াইবেন, নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। আর কোরআন যদি কেউ তেলাওয়াত করে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ফাইজা কারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আর যে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে হেফাজত করবেন, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করবেন, আর তার হেফাজতের মালিক স্বয়ং আল্লাহ পাক। কারণ কোরআন হেফাজত আল্লাহ পাক করছেন। সব কোরআন বাংলাদেশে পুড়ে ফেলান, কোরআন কি বাদ যাবে? এত অসংখ্য হাফেজের অন্তরের মধ্যে আল্লাহ পাক কোরআন রেখে দিচ্ছে। কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ হেফাজত করবে। নামাজ পড়েন, আল্লাহ পাক খাওয়াবেন, খোদা নিবৃত্তি করবেন।
অতএব আমরা এমন আল্লাহর ইবাদত করি যিনি ওই আব্রাহা বাদশার হাতি বাহিনীর থেকে তার ঘরকে হেফাজত করছেন। কিভাবে? طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। আল্লাহ পাক হলুদ রঙের আর সবুজ রঙের পাখি পাঠিয়ে দিলেন। অসংখ্য সেই পাখিকুল এসে দুই পায়ের মধ্যে দুই পাথর, ঠোঁটে এক পাথর, ওই হাতি বাহিনীর উপরে পাখি উড়া শুরু করলো। ওরা ওই পাখিগুলি পাথর উপর থেকে ফালা শুরু করলো। হাতি বাহিনী ভাত চাবাইলে ভক্ষিত খাদ্যের মতো, ভুসির মতো হয়ে গেল হাতি বাহিনী এবং আব্রাহার বাদশা মাটির সাথে মিশে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত করলেন তার ঘরকে, ঘরের কাছে যাইতে তো পারলো না, তার আগে হাতি বাহিনী আব্রাহার বাদশা সব শেষ। তাহলে এমন মালিকের ইবাদত আমরা করি, নামাজ পড়ি, যে নাকি আব্রাহা বাদশারে ছোট ছোট পাখি দিয়া পাথর ফালাইয়া শেষ করছে। হে আল্লাহ, 2025 সালে একটু শক্তি কমছে, এতদিনের আল্লাহ পাওয়ার কমছে, পাওয়ার বাড়ছে না, না না, বাড়েও নাই, বাড়ার প্রশ্ন না, বাড়ার প্রশ্ন থাকলে কমার প্রশ্ন আসবে। আল্লাহর পাওয়ারও বাড়াই, কম আর বেশি কোনো কিছু নাই। এই যে আল্লাহ আদিতে ছিলেন, ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, যে আল্লাহ গোপন আছে, অস্তিত্ব আছেন, সব জায়গায় আছেন, ওই আল্লাহ ইবাদত বন্দেগী যে করবে আল্লাহ পাক তার হেফাজত করবে। وكان حقا علينا نصر المؤمنين। আল্লাহ পাক বলেন যে আমার প্রতি ঈমান আনলো, খালেস ঈমান আনলো, আমি ওই মুমিন ব্যক্তিকে সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। তারপরে আমার সাহায্য ওয়াজিব হয়ে যায়। কিভাবে? কিছু বলতে তো হবে। কি বলতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, তোমার জন্য আমরা তোমার দিকে প্রত্যাবর্তন করব। আল্লাহ পাক বলেন, বান্দা মুসিবত, বিপদ, চিন্তায় পড়বে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন পড়বে, সব চলে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্যে লিইলাফি কুরাইশিন ইলাফি রিহলাতাশ শিতা ওয়াস সাইফ। আল্লাহ পাক বলছেন কুরাইশদের একটা মনোবাসনা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল, তাদের একটা অভ্যাস ছিল, তারা মনে মনেও চাইতো যে গরমের দিনে শীতের দিনে তারা ভ্রমণে বাইরে যেত। অন্য দেশের লোকরা, শাম দেশের লোকেরা এই তারা কি করত যে মক্কার প্রতিবেশী দেখে, কুরাইশ বংশের দিকে সবাই সম্মান করত, তাদের কিছু করতো না। আবার মক্কা শরীফে যখন চলে আসতো, চোর ডাকাত যারা যারা আছে মক্কার প্রতিবেশী দেখে, কুরাইশ বংশের দিকে সম্মান করে তাকে বাড়িতে ডাকাতিও করতো না, তারা খুব শান্তিতে থাকতো। আল্লাহ পাক বলেন, আমার ঘরের সম্মানে তোমরা শান্তিতে থাকো, আমার ঘরের সম্মানে চুরি ডাকাতি থেকে পয়সা গেলা, আমার ঘরের সম্মানে বাদশাহ আব্রাহার হাতি বাহিনীর অত্যাচার থেকে বেঁচে গেলা, তাহলে আমার ঘরের মালিক আমি আমার ইবাদত করবে না? এই জন্য বলে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সে আল্লাহর ইবাদত বন্দী করা তাদের উচিত, যে আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দিল, তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করলো, এবং তোমরা চুরি ডাকাতিও তোমরা ডাকাতের হাত থেকে তোমরা রক্ষা পেলা আমার এই ঘরের সম্মানে, আমার এই ঘরের সম্মানে হাতি বাহিনীর থেকে তোমরা রক্ষা পেলা। তোমাদের উচিত এই ঘরের রবের ইবাদত করা। সুবহানাল্লাহ। আজ যে আল্লাহ খাওয়াইলো, যে আল্লাহ অক্সিজেন দিল নাকে, ওই আল্লাহর ইবাদত করবেন না, ওই আল্লাহর জিকির করবেন না? টানতে আল্লাহ ছাড়তে হো। এই যে আল্লাহ, এই যে না নিঃশ্বাস টানেন ছাড়লেন, আর যদি টানতে না পারেন, আমার এই অবস্থা হয়েছিল বাড্ডা খানকা, 4 রাকাত জোহরের সুন্নাত নামাজ পড়ছি, পড়ে বইছি, আর 4 রাকাত ফরজের জন্য মানে উঠুম দাঁড়াবো, আর খাড়াই পারিনি। হঠাৎ করে বুকের মধ্যে সিরিক দেয়, নিঃশ্বাস টানতে পারি না, নিঃশ্বাস ছাড়তেও পারি না। পরে আমার বামে আসলে হলো মোবারক, খালি ইশারা দিছি, ওই ঘরে তখন ডাক্তার মুখলেস সব ছিল, এত খালি ইশারা দিছিলাম। ডাক্তার বসে আসলো, খালি বললো যে ব্যথা নাকি, আমি তো কথা কই পারি না, ইশারা দিলাম হ্যাঁ। তাড়াতাড়ি উনি একটা ট্যাবলেট হলো কি, আমার দেশে কয় সাবিটল, আর ইন্ডিয়াতে হলো কয় সরবিট্রেট, এটা তাদের আমার জিব্বা নিশ্চিত দিল। যার 3-4 মিনিট পরই পর্যন্ত তো নিঃশ্বাস একটু একটু নিতেছি, মানে দম চলতেছে না। আবার নামাজ পড়ি না কিভাবে তো ভুলে গেছি গিয়া।
তারপর সাথে সাথে মেজর আইলো, মেজরের গাড়িতে বারডেম হাসপাতালে গেলাম, যাওয়াই না আইসিইউতে ভর্তি থাকলাম একদিন। হাইসা কোন রকম জানটা মানে ফেরত আইছে, আল্লাহ দিছে, তাহলে গিয়েছিল ওই বাচ্চা মানে আটকে ধরছিল। এই যে আপনি আল্লাহর জিকির নামাজ করবেন না, পরে করবেন, আপনি যে মুহূর্তে যে কোনো মুহূর্তে অ্যাটাক হইতে পারে না। এই যে আমার দরবারে আব্দুল কাইয়ুম আছে, স্বাস্থ্য মধ্যে ভালো সুস্থ মানুষটা, তা খারাপ লাগে, বাড়তে গেছে অ্যাটাক করে শেষ, হাসপাতালে নিতে নিতে শেষ। আমার সকেল হাসপাতালে নিতে নিতে শেষ, ভালো মানুষ কাম করতেছে, ওরকম ভালো মানুষই যা। এই কাজে আমার সে সুস্থ তো আমি আপনার কাছে বেশি সুস্থ মনে করি আমি, কিন্তু আমি তো আটকে গেছিলাম। এরপরে আইসিইউতে ছিলাম, তখন যে বারডেমে দেলোয়ার হোসেন সাইদি সাহেব ওদিন ছিলেন, পরে সাইদি সাহেব গেলেন, আমাকে দেখতে গেলেন, দুইবারই দেখতে গেছেন। এই আমি বাইসে রয়েছি, সাইদি সাহেব হুজুর চলে গেছেন। পরে অনেক আবু সিদ্দিক সাহেব আছে, বললেন যে আপনার তো হার্টে ব্লক, কি করে দেয় রিং করে দিই। আমাকে মারছে, রিং করা দেয় বলো চিৎকার হয়ে গলার মধ্যে পাড়া দেয় রড ঢুকাই দেয়। আমার একজনকে ডর দেখাচ্ছে, আসলে তা না, আমি তো ওটা মনে করি, আমি মনে করছি রিং করার মানে কি বড় বড় রিং আছে গলার মধ্যে আটাই দেবো আর কি, এটা আমি তো এইগুলো মনে করছি। আমাকে ধর হয়তো বাড়িতে একলা মারাই ভালো, গলার মধ্যে আটিয়ে দেবো এটা, আর কোন দিলে ঢুকা রড ঢুকাবে কিসের রিং করবো এটা। আমি খালি মনে মনে কইতেছি যে ঠিক আছে দেখা যাক, দেখা দিই, সুস্থ হয়ে পরে রিং করবো। এই এরপরে আর রিং আর পড়লাম না। পরে মডার্ন হাসপাতাল গেলাম, যাইয়া ওখানে এনজিওগ্রাম করলাম, ইলেকট্রো এনজিওগ্রাম, 18,000 টাকা নিল। এনজিওগ্রামে ধরা পড়লাম আমার 55% হার্ট ব্লক, মানে অর্ধেকই ব্লক হয়ে গেছে। এটা তো একটা দুশ্চিন্তার কারণ। এখন ডাক্তার বক্সে সব কাছে কয়, মালিক আব্বা হুজুর এখন তো দেখলেন অর্ধেক ব্লক, দেরি করে না, তাতে রিংটা পরাই ফেলেন। আমাকে দূর আপনার বাচ্চা, আমি রিং পরালে তাহলে পরে চিকিৎসা করবো কেন? পরে আল্লাহর উপর নাম ভরসা করে বাড়িতে চলে আইলাম। চলে আসার পরে নিজের চিকিৎসায় আমি ভালো আছি, টনটন, আমার রিং পরান লাগে নাই। আর ওই হাসপাতাল ডাক্তার কাছে।